লেগে আছে শান্ত ভাগরকে অশান্ত করে চক্রান্ত তারপরের জ্বালা কি মনের জালা। যে আমি এখানে ছেলে আমি ভাগরের বিধায়ক সায়নী ঘোষ একটা বাইরে থেকে একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে ভাগরের সাথে তার কি এত লেনা দেনা ভাই ভোটে দাঁড়িয়েছে শকাত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক তাকে নিয়ে এত কিসের মাতামাতি আমার থেকে বেশি কি করে সায়নী ঘোষ শকাত মোল্লা এদেরকে ভাঙরের মানুষ ভালো পেছে ফেলেছে এটা হচ্ছে মনের জ্বালা আরেকটা জ্বালা হয়েছে সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না এটা একটা জ্বালা না এবং সেই জন্য আমি গান গাইতে পারি আমি শুনছি হুজুর এক জায়গায় বলছেন যে সায়নি ঘোষের কাজ কি আসে যায় দুটো গান করে তাতে সবাই পাগল হয়ে যায় এটা হুজুর আপনিও গান না দুকলি কে বারণ করেছে আমার বাপমা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে গান শিখিয়েছে টেবিল টেনিস শিখিয়েছে আমি দুটো লাইন গাইলে মানুষ আনন্দ পায় সায়নি ঘোষের কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া সায়নি ঘোষের কাজ হচ্ছে মানুষকে উন্নয়ন দেওয়া আর আপনার কাজ হচ্ছে শান্ত বাঙরকে অশান্ত করা চারিদিকে ক্ষোভ চারিদিকে রাগ আপনাদের ক্যাডাররা যেমন লিডার তার তেমন ক্যাডার আজকে আপনি যদি শান্তি প্রকৃত অর্থে চাইতেন যে বাংলার ভালো হোক ভামরের ভালো হোক তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা সুতি ধুলিয়ান সর্বশেষ গর্দে যে ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভামরে অশান্তি সৃষ্টি করতেন না আপনারা নিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি বজায় রাখো শান্তি বজায় রাখো ভামরের প্রতি আমার কিছু দায়িত্ব আছে ভামরের প্রতি আমার কিছু দায়িত্ব আছে আমার আপনি সরকারের সাথে থাকুন না থাকুন আপনি বিরোধী হন আপনার কে শান্ত রাখা কিন্তু আপনি সেটা করছেন না আপনি অশান্তি সৃষ্টি করছেন